চলে এসেছি আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর এটা ছিল গতকালকের মানে দিনটা, শনিবার চোদ্দোই সেপ্টেম্বর। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি দুপুরবেলা। এখন মোটামুটি ঘড়িতে বাজে দেড়টা দুপুর। প্রচণ্ড রোদ আছে, তবে হ্যাঁ এখানে সেই রকম গরম কিন্তু নেই। কেরালার ওয়েদার সবসময় আমি বলে এসেছি, রোদ থাকলেও কিন্তু সেই গরমটা ফিল করা যায় না, কারণ এতটাই গাছ থাকে আর হাওয়া থাকে। হয়তো অনেকেই ভাববে যে সমুদ্রের ধারে বলে হয়তো গরম আছে, কিন্তু সেরকম গরম কিন্তু একদমই নেই। মানে একটা মানে কি বলবো, মানে দারুণ একটা ওয়েদার। রোদ থাকলেও কিন্তু সেই গরম ব্যাপারটা ফিল করা যায় না, হাওয়া থাকে বলে। তো যাই হোক, আমরা বাসে উঠে পড়েছি, কারণ আমরা একটু হঠাৎ করেই একটা প্ল্যান করেছি একটু বেরোবো। আসলে এখন ওনাম শুরু হয়ে গেছে, তো ওনামের ছুটিতে সেরকম মানে ভেবেছিলাম যাব, কিন্তু কোথায় যাব, কখন যাব, কবে বেরোবো এরকম কোনো প্ল্যান ছিল না। তো মেয়ের স্কুলের ছুটি পড়ে গেছে, দুদিন হয়ে গেছে, তো আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম বেরিয়ে যাই। তো প্রথমে তো ভেবেছিলাম আরও দুটো জায়গায় যাব, কিন্তু সময় হাতে অনেকটাই কম, কারণ এই মুহূর্তে ওদের পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে, কারণ একদম যে সময় আমাদের দুর্গাপূজা হবে সেই টাইমেই ওদের এক্সাম চলবে। তো সেই জন্য সেরকমভাবে বিশেষ মানে বড় প্ল্যান নিয়ে বেরোইনি, হঠাৎ করেই একটা ছোট্ট প্ল্যান হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম তিনটে জায়গায় যাব, তো তারপরে সময়টা কমতে কমতে আরও দুটো জায়গার প্ল্যান হলো, তারপরে সেটা আরও কমতে কমতে এখন একটা জায়গাতে এসে ঠেকেছে। তো যাই হোক, আমরা সেইটার উদ্দেশ্যেই যাচ্ছি। তবে ব্লগটা দেখতে থাকো, জানতেই পারবে। তার আগে দেখো প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কতটা সুন্দর, মানে এই আকাশের যে মানে কি বলবো এটা রূপটা দেখতে পাচ্ছ, রোদ আছে কিন্তু একটু মেঘলা মেঘলা টাইপের। এই এত সুন্দর পরিবেশটা না, মানে দারুণ লাগছিল। মানে বিকেলবেলা এখন রোদটা একটু বড় বড় বলা যেতে পারে। তো ওয়েদারটা জাস্ট ফিল করার মতো। বাসে পুরোটাই জার্নি, আর বাসের জার্নিটা মোটামুটি ষোলো থেকে সতেরো ঘন্টা মতো ছিল, সেটা বেড়ে আরও একটু হয়ে গেছে, তবে সেটা পরে জানাচ্ছি। তো এখানে আপাতত ওয়েদারটা ফিল করতে করতেই যাচ্ছি। আমরা উঠেছি দুপুর দেড়টার সময়, আর আমাদের পৌঁছানোর কথা পরের দিন ভোরবেলা সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। তবে হ্যাঁ একটু লেট ছিল, সেটা পরের ব্লগে দেখতে পাবে। তো আপাতত এই জায়গাটা একটুখানি ফিল করো বা দেখো, যেটা বলবো, আশা করি ভালো লাগবে প্রাকৃতিক যে সৌন্দর্যটা। তো চলো দেখতে থাকো।
আর এইটা হচ্ছে একদম সন্ধে হব হব, দেখতেই পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে সেই মুহূর্তের, মানে বাসে থেকে ভিউটা ভীষণ সুন্দর ছিল, যেটা বারবারই আমি বলেছি। আর মানে কি বলবো, বাস বাসের মানে আমরা কেরালার যে বাসগুলো চড়েছি, আর এটা ছিল তামিলনাড়ুর বাস, আমরা তামিলনাড়ুর দিকেই যাচ্ছি, তবে একটু তফাৎ ছিল। তো যাই হোক, আমরা রাতের খাবার দাবার সব নিয়ে এসেছি, কারণ সেইভাবে জানতাম না কোথায় কি কখন দাঁড়াবে না দাঁড়াবে। বাসে ঘুম হবে না সেটা জানতাম, কারণ বাচ্চা নিয়ে প্রথম এতটা জার্নি বাসেতে করছি। তো এখানে আমরা মোটামুটি রুটি, আলুর দম সব কিছুই নিয়ে নিয়েছি, টুকটাক খাবার দাবার, যাতে বাসেতে কোনো রকম অসুবিধা যাতে খাবার দাবার নিয়ে না হয়। তো এখানেই রাতের অন্ধকারে চলছে এখন dinner. লাইট একদম হালকা দেওয়া আছে, যদিও পরে কিন্তু বাসটা দাঁড়িয়েছিল খাবারের জন্য, যেটা স্বাভাবিকভাবেই হয়, কিন্তু আমরা প্রথমে জিজ্ঞাসা করেছিলাম, তখন কিছু বলেনি, সেই জন্য আমরা একটু ভেবেছিলাম যে খাবারটা নিয়ে যাই, রাতের বেলা যদি আবার যদি কোথাও না দাঁড়ায়। তো যাই হোক, এটা হচ্ছে সেই জায়গা যেটা খাবার জন্য পরে অনেক পরে দাঁড়িয়েছিল। তো আমাদের তো অলরেডি খাওয়া হয়ে গেছে, তো আমরা আপাতত এখানে দেখছি আর কি, একটু পরেই হয়তো আবার মানে ঘুমের চেষ্টা করতে হবে। তো চলো, কেমন লাগলো ব্লগটা জানি।